একদিন একটি বাঘ চড়ুই পাখিকে দেখে বলল, ও হে চড়ুই ভাই, তুমি হঠাৎ বনে কেন? তোমার তো মানুষের বাসায় আর ধান খেতে থাকার কথা। তখন চড়ুই পাখি বলল,
কি আর করব, মানুষের বাসায় থাকার তো দূরের কথা, মানুষের কাছাকাছি যাওয়ার আগেই মানুষ আমাদের ধরে খেয়ে ফেলে। তাছাড়া ধান খেতে হাত পেতে আমাদের ধরে, আমরা নাকি ধান খেয়ে ফেলি। আমরা যে ফসলের পোকামাকড় খেয়ে ওদের ধান রক্ষা করি তার কোনো হিসাব নেই।
ওরে চড়ুই ভাই, মানুষ একটু স্বার্থপর হয়। ওদের সামান্য ক্ষতি হলে ওরা অনেক বড় কিছু করে ফেলে। আর ওরা বোঝে না প্রকৃত বন্ধুকে, কে উপকারী বন্ধু। একদিন একটি বাঘ চড়ুই পাখিকে দেখে বলল, ও হে চড়ুই ভাই, তুমি হঠাৎ বনে কেন? তোমার তো মানুষের বাসায় আর ধান খেতে থাকার কথা। তখন চড়ুই পাখি বলল,
কি আর করব, মানুষের বাসায় থাকার তো দূরের কথা, মানুষের কাছাকাছি যাওয়ার আগেই মানুষ আমাদের ধরে খেয়ে ফেলে। তাছাড়া ধান খেতে হাত পেতে আমাদের ধরে, আমরা নাকি ধান খেয়ে ফেলি। আমরা যে ফসলের পোকামাকড় খেয়ে ওদের ধান রক্ষা করি তার কোনো হিসাব নেই।
ওরে চড়ুই ভাই, মানুষ একটু স্বার্থপর হয়। ওদের সামান্য ক্ষতি হলে ওরা অনেক বড় কিছু করে ফেলে। আর ওরা বোঝে না প্রকৃত বন্ধুকে, কে উপকারী বন্ধু।